দিনটা ছিল 5th September. আমাদের ruhi সোনার জীবনের এটা ফার্স্ট টিচার্স ডে। ম্যামকে গিফট দেবে বলে সকাল সকাল সে রেডি হয়ে বেরিয়ে পড়েছে, আর হাতে দেখেছো গিফটটাও নিয়ে আছে। এটা কিন্তু কাউকে দিচ্ছে না, কতবার চাইলাম সে তো দেবেই না। আজকে আকাশটাও দেখো কত সুন্দর হয়ে আছে, সামনে যে পুজো আসছে সেটা বোঝা যাচ্ছে।
টাটা বলে দাও পাপাকে। আচ্ছি ধামপুরি
এখানে রেখে দিলাম আমি, তুমি আসবে যখন তখন নিয়ে যাবো।
ruhi গিফটটা রেখে দিল।
হ্যাঁ, ছুটির সময় দেবো।
হ্যাঁ, ছুটির সময় আমরা গিয়ে তিনজন মিলে দিয়ে আসবো। চলো। ও অনেক আনন্দ করে গিফটটা নিয়ে এসেছিল ঘর থেকে, কিন্তু যদি অ্যালাউ না থাকে আমরা জানি না, তো সেই জন্য আবার রেখে দিল যে ছুটির সময় তখন দেয়া হবে।
রুহিকে স্কুল দিয়ে এসেছি, আর এইদিকে আরও একটা কাজ পড়ে গেছে, মানে আমার মেশিনটা অনেকদিন ধরে খুব ডিস্টার্ব করছিল, তো আজকে সেটা ফাইনালি সারাতে এসেছে। সার্ভিসিং করা হয়নি অনেক দিনই, প্রচণ্ড প্রবলেম হচ্ছিল। এদিকে পুরো মেশিনটা খুলেই এখন সার্ভিস করা হচ্ছে। অবস্থা খুবই খারাপ নাকি?
না না, কোনো প্রবলেম নেই, মেশিন ঠিক আছে।
ঠিক আছে, 2-3 বছর হয়ে গেল।
আমি ওই নোংরা আছে তাই একটু পরিষ্কার করে দিচ্ছি।
আচ্ছা,
মেশিন ঠিক আছে, আপনাদের কোনো অসুবিধা নেই। মেশিন এই ছুঁচের জন্য আপনাদের প্রবলেম হচ্ছে, দেখুন আমি ছুঁচ চেঞ্জ করবো, দেখুন সব ঠিক আছে।
প্রবলেম হচ্ছিল, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ফোনেও বলছিলাম আপনাকে ম্যাডাম যে ছুঁচ চেঞ্জ করে দিতে হবে, আমি বলি কিন্তু
চলো তা ভালো। হ্যাঁ, এবার ছুঁচটা তো চেঞ্জ করিনি, মানে এত ছুঁচ কিনেছি, উনিও আমাকে বলে গেছিল আগের বার, এত ছুঁচ কিনেছি তাও মানে কিছুতেই কিছু হয় না। এখানে তো একদম ডুপ্লিকেট ছুঁচ পাওয়া যায় বেশিরভাগ, যার জন্য মেশিনের আরও বেশি প্রবলেম হয়।
এটাকে আবার মানে এখানে যখন সুতো পরাবেন তখন এক কাজ করবেন, তখন এই যে এইটাকে উঠিয়ে পরাবেন, এইটাকে উঠিয়ে পরালে কি হয় দেখুন, এ দেখুন এদিকে এগিয়ে আসছে, দেখছেন, তাকালেন এ চলে এলো, এ চলে এলো, এ চলে এসে কি করবে, এ চলে এসে একে ধাক্কা দিবে, এ ধাক্কা দিলে কি হবে, এ ফাঁক হবে, খুলবে, ওপেন হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তখন এর মধ্যে কি হবে, এই তারের এখান দিয়ে গার্ড করে এখান দিয়ে সুতোটা ও ঢুকে যাবে।
আচ্ছা, ঢুকে যাবে,
আবার যখন একে আমি নামিয়ে দেবো, এই যে নামিয়ে দিচ্ছি, এ সরে গেল, সরে গেল মানে কি এ তখন ক্লোজ হয়ে গেল।
হুম,
এই যে তাই জন্য দেখবেন আপনি যখন উপরে উঠিয়ে থাকবেন, এমনি করে সুতো যাবেন, দেখবেন সরসর করে সুতো আসছে, তারপর আবার নামাবেন, দেখবেন টাইট হবে।
আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, ব্যাস এইটাই, আর কিছু বলার ছিল না।
ঠিক আছে। দেখতে দেখতে 11টা বেজে গেল, আর এবার যাচ্ছি রুহিকে আনতে।
হ্যাঁ, এখন কি করছে দেখি।
আজকে আবার দেখি চলো, যতক্ষণ স্কুলে থাকে আমার মনে হয় যে কি করছে, কারণ ও টিফিনের পর থেকে বলে কান্নাকাটি শুরু করে। হ্যাঁ, কালকেও ম্যামের সাথে কথা হচ্ছিল, রোজই বলে টিফিনের পর থেকে মা যাবো, ব্যাস টিফিন খাওয়া হয়ে গেছে আর স্কুলে থাকবে না। আজ আবার কি করছে দেখি চলো, আজ আবার সেলিব্রেশন ছিল তো ঠিকঠাক থাকতেও পারে
আজকে কিছু করবে না, কারণ আজকে সবাই আছে, সবাই খেলাধুলা করছে, আজকে তো পড়াশোনার কিছু নাই।
না। সকালে ম্যামকে তো গিফট দিয়েছে, আর একটা গিফট এখনো দেওয়া বাকি আছে, ওটা বললাম চলো একসাথে আমরা দিয়ে আসি। আর ruhi আজকে কেমন আনন্দ করলো টিচার্স ডেতে? ভালো গিফট দিয়েছো ম্যামকে? চলো এদিকে দেখো স্যারকে গিফট দেওয়া হয়ে গেছে, আবার ফ্রেন্ডসদের সাথে খেলা শুরু করে দিয়েছে, একজন একজন করে, একজন একজন করে। ও সবাই এটার উপরেই লোভ জানো, ওই যে দেখো নিজেই কেমন একা একা উঠে দেখেছো, ও দাঁড়াচ্ছে, ও কিছু দাঁড়াচ্ছে, কিচ্ছু করেনি। তুমি নেমে পড়ো, নেমে পড়ো। আগে এই মানে এখানে এসে না কি কান্নাকাটি করতো, দেখো আর
এখন আমাকে নিজেই টেনে টেনে এখানে নিয়ে আসছে, মা এখানে আসো। এবার কোনটা খুঁজে বেড়ায় যে মাকে কোনটা দেখাবো। বাবা সামনের দিক দিয়ে না, এই দিকটা দিয়ে চাপতে হবে বাবা। স্কুল থেকে রুহিকে আর নিয়ে যাওয়া যাচ্ছে না। এই স্কুলে দুদিন ধরে ভিতরে আসছি, আরও সে কিছুতেই বাড়ি যাবে না, আমাদেরকে খেলা দেখাতেই ব্যস্ত। বাবরে বাবরে, কত কষ্ট করে নিয়ে এসেছি টেনে টেনে, জানো? কোথায় যাবো এবার আমরা? শপিং করতে। চলো আন্টিকে বাই বলে দাও। আন্টি আসছি। কি করেছি আজকে রুহির জন্য তুমি কি দেখেছো? দৌড়ে নেমে আসছে দেখো। কি হয়েছিল আজকে রান্নাটা তাহলে? বাড়ি এসেই বলছে মা খিদে পেয়েছে, আমি স্কুলেতে এই অ্যাপ্রনটা পরে খাই, এখন বাড়িতেও এটা খাবো। আর আজকে রুহির জন্য ভেন্ডি আলু ভাজা, তার সাথে ডাল আর ভাত করেছিলাম। তো এখানে বসো, এখানে বসো, বসো বসো বসো।
ভেন্ডি পাতাও খাই।
বাড়ি এসে স্নানও করেনি এখনো, বলছে মা আমাকে খেতে দাও, আমি এই অ্যাপ্রনটা পরে খাবো। যে জামা কাপড়গুলো যেই বার করেছি অমনি অ্যাপ্রনটা দেখতে পেয়েছে, এটা পরে আজকে বাড়িতে খাওয়ার মন গেছে। এখন কটা বাজে? 12:45 বাজে। আর এই টাইমে তো খায় না, মোটামুটি একটা স্কুলে গেলে একটা 10-15 এরকম হয়ে যায়, তখন খেতে বসে। আজকে তার আগেই ওর খিদে পেয়ে গেছে। আজকে কি স্কুলে টিফিন খাওনি তুমি? এই ঝাল ভেন্ডি ভাজাতে এটা কেমন দুষ্টুমি বলো তো? রুহির কোনো রান্নাতে ঝাল দিই না, তাও ruhi বলে আমাকে ঝাল। একদিন সত্যি সত্যি ঝাল দিয়ে দেবো, দেখো আমি। তুমি দুষ্টু করে আমার নামে বলো এমনি, আমি কি ঝাল দিই বলো তোমার রান্নাতে? ঝাল দিয়ে দেবো সত্যি করে? আমি সত্যি তোমার রান্নাতে ঝাল দিই না, আমি তো জানি ruhi খেতে পারে না, ঝাল লাগে ছোট বাচ্চাটার। তুমি কি স্কুলেতে এইটা পরে খাবার খাও? এই অ্যাপ্রনটা পরে খাবার খাও? প্রথম প্রথম যখন যেত তখন বলতো, ম্যামরাই বলতেন যে ও অ্যাপ্রন পরতে চায় না একদম, কিন্তু এখন অ্যাপ্রন পরা অভ্যাস হয়ে গেছে, নিজের হাতে খাবার খায়, পুরো টিফিন ফিনিশ করে আসে। ওর জন্য স্কুলে যাওয়া মানে যেদিনকে যায় টিফিন খাওয়ার জন্য, কিন্তু বাড়ি এসে সেরকম একটা খিদে থাকে না, একটু পরে স্নান টান করে খেলাধুলা করে, তারপরে ও খাবার খায়, দিয়ে ঘুমায়। আজকে খেয়ে দিয়ে চান করা হলো রুহির। আর গোপালের কাছে এখন দেখো প্রসাদ চাইছে। সকালে একবার প্রসাদ দিয়েছি, কিন্তু প্রসাদ খেয়ে গেছে কিন্তু এই বাচ্চাটা। হ্যাঁ, আবার কি প্রসাদ খাবে তুমি? কি প্রসাদ ওটা? আর হবে না, সকালে একবার খেয়ে গেছে স্কুল যাওয়ার আগে। মিচড়ি তো সকালে খেয়েছো, আর মিচড়ি খেতে হবে না।
না।
কত মিচড়ি খাবে আবার? গোপাল দাদার কাছ থেকে শুধু প্রসাদগুলো নিয়ে নেয় জানো, গোপাল দাদা খেতেই পারে না ruhi বুনুর জন্য। গোপাল দাদার দেখো মুখটা কেমন কষ্ট কষ্ট হয়ে গেছে।
কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। হরে পাত্মানে পূর্ণত কৃষ্ণায় গোবিন্দায় নমঃ নমঃ।
কি বললো গোপাল দাদা?
দেবে।
দেবে বললো? নম করেছো? দিয়ে কি বললো?
দেবে।
দেবে? একটু ওয়েট করতে বললো নাকি?
এক্ষুনি দেবে।
এক্ষুনি দেবে বলেছে? আচ্ছা, কি বললো? নাও নাও বলেছে, একটিই নেবে কিন্তু। হ্যাঁ একটি, ব্যাস নম করে চলে এসো এবার। হয়েছে? গোপাল দাদাকে নম করে মন্ত্র বলে তারপরে প্রসাদ নিয়ে এসছে ruhi. ঠিক আছে, এবার চলো। ওহ বাবা, একটু প্রসাদ না পেলে কি হয় যে এই ছোট বাচ্চাটার, বলো তো? আগে কমেন্টে বলো যে কেমন লাগছে আজকে পুরো একদম দুর্গাপূজার লুকে। এইদিকে আমি রেডি হয়েছি, আর তার সাথে আমার ছোট্ট মাতাও রেডি হয়েছে। আমি যেই রেডি হয়েছি জানো, আমাকে বলছে যে মাম্মা মামাকেও রেডি করে দাও।
দেখি দেখি।
তুমি ঘোরো।
আমি ঘুরবো? আচ্ছা চলো দুজনে একসাথে ঘুরবো। আচ্ছা ওড়নাটাও আজকে কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, কিন্তু ওই আগের সিনই চলছে, ওড়না নেবেই না কিছুতে।
ও বললো, ও পালিয়েই যাচ্ছে,
ও পুরো পালিয়েই যাচ্ছে। আর আজকে একটা প্রমোশনাল শুট ছিল, যার জন্য আমি একদম দুর্গাপূজার লুকে রেডি হয়েছি। এটা কিন্তু আমার দুর্গাপূজার শাড়ি, আর রুহিও তার সাথে রেডি হয়েছে। আচ্ছা ঘুরবো আসো, আমরা দুজন একসাথে ঘুরবো আসো। ও মানে নতুন ড্রেস পরা মানে ও আর কি ঘোরে। ঘুরবো চলো, এরকম করে ঘুরে যাবো শুধু আমরা। ব্যাস আমার তো মাথা ঘুরে গেছে। ruhi
এটা রুহির ড্রেস দেখানোর কায়দা।
হ্যাঁ, যে ওর কোনো নতুন ড্রেস পরলো মানে এরকম ঘুরতে হবে। এবার আমি কি করব? ঘুরে যাবো শুধু? আমার তো মাথাটাই ঘুরে গেল, এমনি করে ধুপ করে পড়ে যাবো। তাহলে কি হবে? তাহলে কি হবে আমাকে বলো তো? আমি যদি ধুপ করে পড়ে যায়, আমি কি রুহির মতো অতটা স্ট্রং বলো? জানো ruhi যেই ওকে এই ড্রেসটা পরিয়েছি, আমাকে বলছে আমাকে হার পরিয়ে দাও, আমাকে ক্লিপ পরিয়ে দাও, তার জন্য পুরো একদম সুন্দর করে রেডি হয়েছে। চুড়িটা
সুন্দর কানেরটা
আমাকে ভালো লাগছে মা? আমাকে কেমন লাগছে একটু সবাইকে বলে দাও তো।
ভালো লাগছে।
এই রে পচা লাগছে বলে দিল। এইটা কিন্তু কানে কানে বললে ভালো লাগছে, আর যে সবাইকে বলতে হবে বলছে পচা লাগছে, জোরে করে বলছে। মামামের যদি নজর লেগে যায় ওর জন্য এটা বললো তোমাদেরকে, বুঝলে? আচ্ছা শাড়ি পরে মামামকে কি ভালো লাগে? পচা লাগে? তাহলে শাড়ি পরবো না আর, বলো পরবো না? পরবো না। এটা কেমন কানের কাছে এসে বলছে পরো পরো, আর বলছে যে ভালো লাগছে না জোর করে। কি বলছো কানে কানে বলো? শাড়ি পরবো। এটা রুহির আর আমার সিক্রেট কথা নাকি গো? যাই হোক চলো, এরকম সুন্দর লুকটা আজকে ক্রিয়েট করেছি ruhi আমি দুজনাই। আর রুহির দুর্গাপুজোর ড্রেস তো তোমরা আগেই দেখেছিলে, আমার ড্রেসটাও আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। শাড়িটা কিন্তু আমি রুহির ফ্যাশন থেকেই নিয়েছি। এগুলো সব এক্সক্লুসিভ কালেকশন ছিল যেগুলো এখনো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অবশ্যই তাড়াতাড়ি শেয়ার করব। আর সবাইকে কি করতে হবে রুহির ফ্যাশনকে কি করতে হবে?
এরকম করতে হবে, এমনি টিকটি করতে হবে। কেমন করতে হবে রুহিস ফ্যাশনকে? এটা স্মাইলি দিতে হবে রুহিস ফ্যাশনকে। আর তার সাথে ওকে যখনই বলবো রুহিস ফ্যাশন, তখনই বলবে তাড়াতাড়ি শেয়ার করো, লাইক করো, অনেক অনেক শাড়ি দেখাবো তোমাদেরকে। এটা হচ্ছে রুহির ডায়লগ, কিন্তু জানি না ও ক্যামেরার সামনে কেন বলে না, কিন্তু ঘরে সারাক্ষণ এটা বলে যাচ্ছে।
ঠাকুর দেখতে দেখতে দাদা তুলে এলো।
হ্যাঁ, রুহির এদিকে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু বেরিয়েছে।
এখন দাদা, আমি, ঠাম্মা, তুমি আর বাবা নাই।
হ্যাঁ, হুম হুম সবাই নাই, বাবা এখন নেই, বাবা আসেনি। ruhi একটু এই যে রাতের খাওয়া দাওয়া সেরে হাঁটতে বেরিয়েছে,
তুমি কাকাই বললো বাবা নাই।
বাবা নেই, বাবা একটু কাজে গেছে।
টুইঙ্কেল টুইঙ্কেল তার মামা।
এটা কেমন নিজে নিজেই ছড়া বানাচ্ছ তুমি? দেখো
গান করতে গিয়ে উল্টে পড়ে যায়।
উল্টে পড়ে যাও। এখন আমরা রাতের বেলা একটুখানি ঘুরতে বেরিয়েছি, আর ঘুরতে ঘুরতে এখানে ruhi নিজের মতো ছড়া বানাচ্ছে, কবিতা বানাচ্ছে, আর সেগুলো বলছে। ফার্স্টে একটু ঠিকঠাকও বললো, মানে মোটামুটি এত জোরে জোরে সে বলছে গোটা পাড়ার লোক হয়তো রুহির কবিতা শুনতে পাবে এইরকম।
Twinkle twinkle little star, had mama.
How I wonder what you are.
But you are Baba the world so high, like a diamond in the sky.
বাবা বাবা, এবার ঘরে যাই আমরা, চলো এবার ঘুম পাড়িয়ে দেবো তোমাকে। হ্যাঁ,
মা, ঠাকুর তো দেখতেই গেলাম।
এ বাবা সকালবেলাতে যাব। হ্যাঁ, এখন তো অন্ধকার হয়ে গেছে, অনেকটা দূরে ঠাকুরতলা, সকাল হলেই রুহিকে নিয়ে যাব ওখানে।